সিকোরস্কাই, এটা হলো আমেরিকার সবচেয়ে শক্তিশালী ও বড় হেলিকপ্টার। একে বলা হয় হেলিকপ্টার জগতের দানব, কারণ এটা একবারে ষোলো টন ওজন তুলতে পারে। মানে সহজ ভাষায় একটা ট্রাক একটা ছোট প্লেন বা পাঁচশো জন সৈন্য একসঙ্গে বহন করতে পারে। এই দানবীয় হেলিকপ্টার পাঁচশো কিলোমিটার পার ঘন্টা গতিতে উড়তে পারে, আর একবার উড়লে আটশো কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এই হেলিকপ্টারের সবচেয়ে বড় কাজ হলো যুদ্ধক্ষেত্রে সৈন্য ও ভারী সরঞ্জাম বহন করা, বড় বড় ট্যাঙ্ক বা যুদ্ধযান নিয়ে যাওয়া, এমনকি দুর্যোগপূর্ণ এলাকায় উদ্ধার অভিযান চালানো। আমেরিকা এই হেলিকপ্টারকে তাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হিসাবে ব্যবহার করে, কারণ এটা অন্য কোনো দেশের কাছে নেই। ক্রলার ট্রান্সপোর্টার, এটা পৃথিবীর সবচেয়ে ভারী জিনিস বহন করার জন্য তৈরি যানবাহনগুলোর মধ্যে একটা। এটা মূলত নাসা রকেট এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। এই দানবীয় মেশিনের ওজন প্রায় তিন হাজার টন, যা পাঁচশোটা হাতির ওজনের সমান, এবং এটি একবারে আট হাজার টন পর্যন্ত ওজন বহন করতে পারে। মানে এটা আস্ত একটা ফুটবল স্টেডিয়াম তুলে নিয়ে যেতে পারে। এই যানটা এতটা বড় যে এর চারটা বিশাল চাকা একসঙ্গে চলতে পারে না, প্রতিটি চাকা আলাদা আলাদাভাবে চালাতে হয়। তবে এর গতি শুনলে একটু মজাই লাগবে। এটা ঘন্টায় মাত্র এক দশমিক ছয় কিলোমিটার গতিতে চলে, মানে একজন মানুষ হেঁটে এর চেয়ে দ্রুত যেতে পারবে। ভাবুন তো, বাংলাদেশে যদি এটা থাকতো তাহলে এটা দিয়ে বিশাল বিশাল ব্রিজ বা বিল্ডিং এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যেত। দি অ্যান্টোনভ, এটা পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে ভারী বিমান, যা দেখলে মনে হয় পুরো একটা ফ্লাইং ফ্যাক্টরি আকাশে উড়ছে। এই দানবীয় প্লেনের ওজন দুইশো পঁচাশি টন, আর এটা দুইশো পঞ্চাশ টন ওজন নিয়ে আকাশে উড়তে পারে। মানে এটা তিনটি সাধারণ প্লেন একসঙ্গে নিয়ে উড়তে পারে। এর দৈর্ঘ্য চুরাশি মিটার, যা একটা ফুটবল মাঠের প্রায় সমান। মূলত সোভিয়েত ইউনিয়ন উনিশশো আশি এর দশকে এটা তৈরি করেছিল। পরে এটাকে বড় বড় প্লেন, ট্রেন, এমনকি কয়েকটা হেলিকপ্টার একসাথে এক দেশ থেকে অন্য দেশে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হতো। দুই হাজার বাইশ সালে ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় এটি ধ্বংস হয়ে যায়, যা সমগ্র দুনিয়ার জন্য বিশাল এক দুঃখের খবর ছিল।
লাইবার এলটিএম, এটা হলো বিশ্বের সবচেয়ে বড় ও শক্তিশালী ক্রেন। এটাকে দেখলে মনে হবে কোনো বিশাল রোবট রাস্তায় নেমে এসেছে। এই দানবীয় ক্রেন একসঙ্গে বারোশো টন পর্যন্ত ওজন তুলতে পারে, যা প্রায় দুইশোটা হাতিকে একসঙ্গে উঁচু করার সমান। এই ক্রেনের হাতল একশো মিটার পর্যন্ত লম্বা হয়, যা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ তলা বিল্ডিংয়ের সমান উঁচু। এত বড় ওজন সামলানোর জন্য এতে নয়টি হাইড্রোলেক্সেল ও আঠেরোটি চাকা রয়েছে। মানে সাধারণ কোনো রাস্তায় এটাকে চালাতে গেলে পুরো রাস্তা ফাঁকা করে দিতে হবে। এই বিশাল ক্রেন সাধারণত বিশাল ব্রিজ তৈরি বা ভারী শিল্প কারখানায় ব্যবহার করা হয়। এমন একটা দানব যদি বাংলাদেশে থাকতো, তাহলে কল্পনা করুন কত বড় বড় নির্মাণ কাজ এক ঝটকায় হয়ে যেত। টারবাইন বার্জ, এটা হলো একটা ভাসমান পাওয়ার প্ল্যান্ট। সহজ ভাষায় এটা একটা বিশাল জাহাজ যার ভিতরে গ্যাস টারবাইন বসানো আছে, যা সরাসরি বিদ্যুৎ উৎপাদন করে। এটা তৈরি করা হয়েছিল মূলত জরুরি ভিত্তিতে বিদ্যুৎ সরবরাহের জন্য। কোথাও যদি হঠাৎ করে বিদ্যুতের বড় ঘাটতি হয় বা কোনো স্থানে নতুন বিদ্যুৎ কেন্দ্র বসাতে সময় লাগে, তখন এই ভাসমান পাওয়ার প্ল্যান্ট সরাসরি বিদ্যুৎ উৎপাদন করে সমগ্র এলাকায় সাপ্লাই দেয়। এর ভেতরে থাকা টারবাইনগুলো এতটাই শক্তিশালী যে এটি একসঙ্গে একশো পঞ্চাশ মেগাওয়াটের বেশি বিদ্যুৎ উৎপাদন করতে পারে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এটি মাটিতে থাকা পাওয়ার প্ল্যান্টের মতোই কাজ করে, কিন্তু যে কোনো সময় এটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে নেওয়া যায়। এমন একটা ভাসমান বিদ্যুৎ কেন্দ্র যদি বাংলাদেশে থাকতো, তাহলে লোডশেডিং বলে কোনো শব্দই থাকতো না। বিগ বার্থা, এটা হলো বিশ্বের সবচেয়ে বড় টানেল খননকারী মেশিনগুলোর একটি, যার কাজ হলো মাটির নিচে দিয়ে সুড়ঙ্গ বা টানেল তৈরি করা। এই দানবীয় মেশিনের ওজন সাত হাজার টন আর লম্বায় বিরানব্বই মিটার, মানে একটা রেলগাড়ির চেয়েও বড়। এর সামনে একটা সতেরো দশমিক পাঁচ মিটার ব্যাসের বিশাল ব্লেড আছে, যা কাঁচি দিয়ে কাগজ কাটার মতো নিখুঁত করে মাটিকে কেটে সুড়ঙ্গ তৈরি করে। বিশ্বের বিভিন্ন দেশে এই মেশিন দিয়ে মাটির নিচ থেকে রেল লাইন, রাস্তা, এমনকি বড় বড় সুড়ঙ্গ তৈরি করা হয়। তবে এই মেশিন প্রতি ঘন্টায় মাত্র পাঁচ মিটার দূরত্ব খনন করতে পারে। বাংলাদেশে যদি এমন একটা মেশিন থাকতো, তাহলে ঢাকা শহরের নিচ দিয়ে বিশাল বিশাল সুড়ঙ্গ বানিয়ে ফেলে সব যানজট দূর করা যেত। বেগার টু নাইন থ্রি, এটা হলো পৃথিবীর সবচেয়ে বড় মাটি কাটা মেশিন, যা কয়েক ঘন্টায় একটা সমুদ্র তৈরি করে ফেলতে পারে। এই দানবটির উচ্চতা ছিয়ানব্বই মিটার, মানে একটা একত্রিশ তলা বিল্ডিংয়ের সমান, আর লম্বায় প্রায় দুইশো পঁচিশ মিটার, যা দুইটা ফুটবল মাঠের চেয়েও বড়। ওজন চোদ্দ হাজার দুইশো টন, মানে রাস্তায় চলা এক হাজারের বেশি ট্রাকের ওজন মিলেও এত হবে না। এই মেশিনের সামনের দিকে বিশটা বিশাল বালতি রয়েছে, যা একবার ঘুরলেই দুই লক্ষ চল্লিশ হাজার কেজি মাটি তুলে ফেলে।
এই দানব মূলত জার্মানিতে খনি খননের জন্য ব্যবহার করা হয়, কিন্তু মজার ব্যাপার হলো এটা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে কয়েক মাস এমনকি বছর লেগে যায়। এর গতি মাত্র শূন্য দশমিক ছয় কিলোমিটার পার ঘন্টা, মানে একটা কচ্ছপও এর চেয়ে দ্রুত গতিতে যেতে পারে। Solar impulse two. এটা কোনো সাধারণ প্লেন না, এটা বিশ্বের প্রথম সোলার পাওয়ার্ড প্লেন, যা এক ফোঁটা জ্বালানি তেল ছাড়াই পুরো পৃথিবীটা ঘুরে আসতে পারে। এই প্লেনের সবগুলো পাখা সোলার প্যানেল দিয়ে ঢেকে দেওয়া, আর সেটা থেকেই উৎপন্ন হতো বিদ্যুৎ, যা প্লেনের ব্যাটারি চার্জ করতে এবং ইঞ্জিন চালাতে ব্যবহার হতো। দুই হাজার পনেরো সালে প্রথমবার আন্তর্জাতিক সফর শুরু হয়, যেখানে প্লেনটি ইউরোপ থেকে এশিয়া, সেখান থেকে আমেরিকা হয়ে ঘুরে আসে। এই প্লেনের বিশেষত্ব হলো এটা দিনের বেলা ডিরেক্ট সূর্যের আলোতে চলতো আর রাতের বেলা ব্যাটারি শক্তি দিয়ে চলতো। মজার কথা হলো এর পাখাগুলো এতটাই বড় ছিল যে শুধু পাখাই ছিল একটা সাধারণ বিমানের সমান বড়।